হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদেরকে একটা ফেস প্যাক দেখাবো। যেহেতু শীতকাল, আমাদের মুখটা খসখসে হয়ে যায়, কালচে ভাব হয়ে যায়, খুব ড্রাই হয়ে যায়। মুখটা সফট এবং ফর্সা করার জন্য আমি যে ফেস প্যাকটা বানাবো সেটাই আমি তোমাদের দেখাবো। গাঁদা ফুল আর মুসুরির ডাল দিয়ে ফেস প্যাক, এটা খুবই ভালো একটা ফেস প্যাক। আমি এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, রাতে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, হালকা পরিমাণে জলে ভিজিয়ে রেখেছিলাম। রাখলে এটা বাটতে খুব সুবিধা হয়। আমি এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি গাঁদা ফুলের পাউড়ি। গাঁদা ফুলের পাউড়িটা জলে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে ভালো করে এটা ধুয়ে নিয়েছি। নিয়ে ওর একটা একটা করে গাঁদা ফুলের পাপড়িটা ছাড়িয়ে নেব। হালকা করে গাঁদা ফুলের পাপড়িটা ছাড়িয়ে নেব। এটা খুবই ভালো একটা ফেস প্যাক। তোমরা এটা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারবে। সপ্তাহে তিন দিন তোমরা ব্যবহার করে দেখো, এর ফলটা তোমরা বুঝতে পারবে। তোমাদের মুখটা খুব সফট এবং নরম রাখবে এবং খুব একটা মুখটা ফর্সা ভাব নিয়ে আসবে। সপ্তাহে তিন দিন তোমরা এটা মেখে দেখো, তোমরা এর পার্থক্যটা বুঝতে পারবে। তোমাদের স্কিনে কোনো ক্ষতি করবে না, যেহেতু সবই ঘরোয়া উপায়ে। আর গাঁদা ফুলের পাপড়ি তো সেটা খুবই ভালো কার্যকারী। আমি এখানে একটা একটা করে পাপড়ি ছাড়িয়ে নেব। সব কটা পাপড়ি আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। নিয়ে ভালো করে গাঁদা ফুলের পাপড়িটা নেবে, ওর ভেতরের যে কালো অংশটা ওটা নেবে না, ওটা স্কিনের জন্য ভালো না, ওটা তোমরা নেবে না। শুধু গাঁদা ফুলের পাপড়ি এটাই তোমরা নিয়ে নেবে। তারপর আমি এখানে ভালো করে বেটে নেব। আমি এখানে শিলে ভালো করে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সারে এটা ইয়ে করতে পারো, বেটে নিতে পারো। আমি এখানে শিলে ভালো করে বেটে নিয়েছি। নিয়ে আমি মুখটা ফ্রেশ ওয়াশ করে নিয়েছি, কি জলে তোমরা ধুয়ে নেবে। আমি এখানে ফ্রেশ ওয়াশ করে নিয়েছি। নিয়ে এবার মুখে ভালো করে লাগিয়ে নেব। এই ফেস প্যাকটা খুবই উপকার তোমরা পাবে, এটা তোমরা যদি সপ্তাহে তিনবার ব্যবহার করো। আমি ভালো করে মুখে হালকা হাতে ভালো করে মুখে লাগিয়ে নেব, সারা মুখে ভালো করে লাগিয়ে নেব।
তোমরা সবাই জানো গাঁদা ফুলের পাতা আমাদের কোথাও কেটে গেলে সেখানে লাগালে খুবই উপকার দেয়। আর এই গাঁদা ফুলের পাউরি এটা খুবই ভালো, খুব খুবই ভালো, এটা মুখের জন্য খুবই ভালো। আর তোমরা সবাই তো জানো মুসুর ডাল কতটা রূপচর্চার জন্য কতটা উপকার মুসুরের ডাল, সেটা তোমরা সবাই জানো। আমি ভালো করে হালকা হাতে মুখে লাগিয়ে নেব। তোমরা এটা চাইলে হাতে, গলায়, ঘাড়ে তোমরা লাগিয়ে নিতে পারো। চান করার আগে তোমরা হাতে ব্যবহার করতে পারো এবং গলায়ও মাখতে পারো এটা। এই ফেস প্যাকটা তোমরা শুধু শীতে না, তোমরা গরমেও ব্যবহার করতে পারো। কিন্তু শীতকালে আমরা যেহেতু গাঁদা ফুলটা পাই সব সময়, কিন্তু গরমকালে আমরা পাই না, সেরকম একটা গরমকালে আমরা পাই না। তোমরা এই ফেস প্যাকের সাথে হালকা মধুও মিশিয়ে নিতে পারো, আবার অ্যালোভেরা জেল মিশিয়ে নিতে পারো। আমি এখানে মুসুর ডাল নিয়েছি আর গাঁদা ফুলের পাউড়ি নিয়েছি। তোমরা চাইলে শুধু মুসুরের ডালও বেটে মুখে মাখতে পারো, সেটাও খুব উপকার। এটা তোমরা মুখে পনেরো মিনিট রেখে দেবে। শুধু পনেরো মিনিট রাখলে হবে না, একটু হালকা হাতে মুখে মাসাজ করে নেবে। আমি কিছুক্ষণ অপেক্ষা করব, এবারে হালকা হাতে মাসাজ করে নেব, খুব হালকা হাতে, চোখের নিচে, চোখের ওপরে, কপালে খুব ভালো করে মাসাজ করে নেব। আমাদের কপালের ওই সাইডটা খুবই ট্যান, ওখানটায় কালচে মতন ভাব হয়ে যায়, ওখানটায় খুব হালকা হাতে আমরা মাসাজ করে নেব।
নাকের দু সাইডে, সেটাও খুব ভালো করে মাসাজ করে নেব। বেশি জোরে জোরে ডলবে না, হালকা হাতে মাসাজ করবে। তোমরা এটা সপ্তাহে তিন দিন মেখে তোমাদের মুখের তফাৎটা বুঝতে পারবে, কতটা মুখে গ্লো নিয়ে আসে। তোমরা অন্তত এক সপ্তাহ মেখে দেখো, তবেই তোমরা বুঝতে পারবে এর পার্থক্যটা। তোমরা এটা একবার তোমরা বেটে নিয়ে এটা তোমরা ফ্রিজে রেখে দিলে তোমরা সপ্তাহে তিন দিন তোমরা মাখতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি হালকা হাতে এখানে মাসাজ করে নিচ্ছি। ভিডিওটা ফাস্ট করেছি তার জন্য মনে হচ্ছে আমি জোরে জোরে ডলছি, কিন্তু না, খুবই হালকা হাতে। এবার আমরা কিছুক্ষণ পরে এ করে অপেক্ষা করে মুখটা ধুয়ে আসব। আমি এখানে মুখটা ধুয়ে এসেছি। তোমরা দেখো কতটা পার্থক্য তোমরা বুঝতে পারবে আমার মুখটা। একটা জিনিস একদিন মাখলে তো কোনো ফল পাওয়া যায় না, খুব হালকা পরিমাণে একটা গ্লো নিয়ে আসে, কিন্তু তোমরা এটা সপ্তাহে তিন দিন করে মাখবে, তোমরা পার্থক্যটা বুঝতে পারবে। আমি এর আগে দুবার মেখেছি আর আজকে একবার ধরে মাখলাম, তা মনে করলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আমার মুখটা দেখো কতটা ফর্সা হয়ে গেছে, এতে তোমার ট্যানও রিমুভ করবে, তোমরা দেখতেই পাচ্ছ।